এ মা, খাবারগুলো দেখে এত লোভনীয় মনে হচ্ছে, আর তোমরা সবাই বলবে আগেই রান্নাবান্না। হ্যাঁ, আজকে আগেই রান্নাবান্না করা হয়ে গেছে। এখানে আছে ডাল সেদ্ধ, আর এখানে আছে মুখি দিয়ে মাছ দিয়ে একটা ঝোল আর ধনে পাতা। তো চলো এবার আমার রান্নাবান্না শুরু হলো। আমি ক্যামেরাটা করতে পারিনি, তার জন্য মানে ছেলেটা জ্বালাতন করছিল, তাই আজকে সকাল সকাল উঠে আগে রান্নাবান্না দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো আজকে মেনুতে যা ছিল তোমরা সবাই দেখে নিলে। আর এদিকটা আমি এখন ভাজাগুলো করে নিচ্ছি। তো আমার শুধু ভাজা করা বাকি আছে, তারপর ভাজা করার পর গ্যাস প্রেশারগুলো মুছে ভালো করে পুরো সেলফটা মুছে নেব। মুছে বাসন টাসন এগুলো মাসি ধুয়ে দিয়ে দেবেন, আর এগুলোকে গুছিয়ে রেখে দেবো। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, মাসি আমার অনেকটা হেল্প করে দেন। তো মানে উনি আমাকে ঘরটর মুছে দেওয়ার পর বাকি কাজগুলো আমি খুব সহজেই করে নিতে পারি। তো উনি আমাকে ঢাকাতে মানে আমার ভীষণ হেল্প হয়। তো আমার ছেলের জন্য তো তোমরা দেখতেই পাও পাও না, কারণ আমি ভিডিওতে আনি না, ও আমাকে কোনো কাজ করতেই দেবে না। তো একদিনকার ভিডিও আমি এনেছিলাম, ওকে ভীষণ ঠান্ডা ঠান্ডা করে আমি কাজগুলো করেছিলাম। তো আজকে এইভাবে তাড়াহুড়োর মধ্যে আমি সব কাজগুলো করে নিচ্ছি। যাই হোক, শান্তি পেলাম, রান্নাটা তো শেষ হয়ে গেল, এবার শুধু ভাজাটাই করা বাকি আছে। তো ভাজাটা করতে বেশি সময় লাগছে না, ধরে নাও আরও দশ পনেরো মিনিট পরেই আমার ভাজাটাও হয়ে যাবে। দেখো রাত বাজে সাড়ে এগারোটা, আর আমি এখন এডিট করতে বসেছি ছেলেকে খাইয়ে, আর ওর বাবা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আজকে ওর বাবা আমাকে অনেক এটা হেল্প করেছে। আজকে স্কুলে যায়নি, কেননা রোববার দিন ওর স্কুল খোলা ছিল, আজকে ছুটি নিয়েছে। তো ছুটি নেওয়ার কারণে স্কুলে যায়নি বলে হেল্প করে দিয়েছে। এদিকে হয়ে গেছে বিকেল, বিকেলে আমি কাজগুলো করে নেবো, তার আগে আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। ছেলেকে খাওয়ানো শেষ হয়ে গেছে, তার আগে ঘুম পাড়ানো শেষ, ঘুম পাড়িয়ে উঠে গেছে এখন চান টান করিয়ে, মানে দুপুরবেলায়। তো দুটো শর্ট ভিডিও করে নিলাম। এই দেখো আমার খাবার থালিটা রেডি আছে। তো আমি এই যে সাদা অল্প একটু ভাত খেয়ে নেবো। তো চলো তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। জলদি জলদি ভাতগুলো খেয়ে নিয়েছি। তো চলো এবার তোমাদের সাথে কথা হচ্ছে।
চলো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। অনেক ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর আজ রান্না করে খাওয়া দাওয়া, তারপর বাকি যে কাজগুলো আছে সব সবাই জানো সামলাতে পারবে না ওকে। সকালে তাড়াহুড়োর চোটে আমি রান্নাবান্না করে নিয়েছি, করে আমি ভাবলাম আজকে এত সুন্দর একটা রান্না তোমাদের সাথে শেয়ার করব কীভাবে। তো তারপরে আমি ভিডিওটি অন করলাম। ওই যে দেখতে পাচ্ছ এখন শুয়ে শুয়ে তোমাদের সাথে কথা বলতে হচ্ছে, তার কারণ হচ্ছে ও ও প্রচুর রেগে যায়। ও ছোটোবেলা থেকেই জানো ওর একটা অভ্যেস, মধ্যে চুলগুলোকে পেঁচাবে। বলে দিই এখন বাজে ছটা এগারো, আর সকাল আমার বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছিলো। সকালে কাজকর্ম সব কিছু শেষ করতে করতে তারপর দুটো ভিডিও তৈরি করলাম, মানে তোমরা তো জানোই শর্ট ভিডিও তৈরি করি। তারপর গিয়ে ওকে আবারও খাওয়ানো হলো, ও চান টান করানো হলো, সব কিছু কমপ্লিট করানো হলো, ঘুম পাড়ানো হলো, সব কিছুর শেষে এখন বিকালের কাজগুলো রয়েছে হচ্ছে বাসন মাজা। তো যাই হোক, তোমরা দেখতে পেয়েছো মাসি একজন আছেন, তো উনি থাকলেও আমার বাসন মাজতেই হয়। তো রাত্রে যদি কিছু রান্নাবান্না করি তার জন্য তো এইগুলো মেজে নেব। আর একটা কাজ আছে যেটা হচ্ছে বিশাল বড় কাজ করতে পেরেছি। ও আর কি খুব বেশি বিছানাটা নোংরা করে দেয়, তো এটাকে ভালো করে ধুয়ে টুয়ে রোদে শুকিয়ে টুকিয়ে বেড কাভারটা ভালো করে ধুয়ে দিলাম, যাতে করে ফ্রেশনেস একটা ভাব আছে, সেটা যদি না আসে তাহলে ওকেও বিছানায় রাখা যাবে না। আর ওই ঘরে ওর বন্ধু বান্ধবরা আসে, ওর বাবার অনেক মানে সময় দূর দূর থেকেও আসে, ওরা বেড কাভার হলে ভালো হয় যাতে ছিঁড়ে না যায়, ও সিঁড়ি করে সেই জন্য। তো মানে ও যেগুলো আর কি এখন ধুয়ে রেখেছি এগুলো বিছাবো। টাটা।
তো দেখতেই পাচ্ছ বেসিনে কিন্তু বাসন বেশি নেই, তো তিনটে থাল থালে হ্যাঁ এগুলো ধুয়ে নেবো, এগুলো রাতের আর দুপুরবেলার তো অনেকগুলোই ধোঁয়া টোয়া আছে। তো চলো এগুলো ধুয়ে নিচ্ছি, তারপর তোমাদের সাথে কথা বলছি আবার। সংসারটা না ভীষণ মানে কঠিন আর ঝামেলায় জর্জরিত, তো তার মধ্যেই তো আমাদেরকে একটু আনন্দটা খুঁজে নিতে হবে। তো যাই হোক, আমি তো এইভাবে করেই তোমাদের কাছ থেকে আনন্দ পেতে চাই, তোমরাও এইভাবে করতে পারো আমার মতো যারা হাউস ওয়াইফ আছো, তোমাদের কাজকর্মগুলো সবার কাছে শেয়ার করো, তাহলে সবাই দেখবে। তো আমি তো এইভাবেই আমার মনকে হ্যাপি রাখি। তো চলো বেশি বকবক না করে বাসনগুলো ধুয়ে নিই। অনেক দিন পর আজকে আমার মিস্টার কিন্তু আমার জন্য একটা বডি মাসাজ আর মাথাতে মানে চুলগুলোতে মাসাজ করার জন্য একটা মাসাজ মেশিন নিয়ে এসেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব, এই ভিডিওতে তোমরা দেখতে পাবে সব কিছু। তো তার জন্য একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকো, আগে আগে দেখো হোতা হে ক্যা। আর এদিকটায় আমি জলের বোতলগুলো প্রায়ই ভরতে থাকি ভরতে থাকি ভরতে থাকি, এখনও ভরে নিয়েছি। আর খাবারগুলো রেখে দিচ্ছি, রাতে এগুলো খাবার ঠিক আগে বের করব, বের করে গরম করে নেব, তারপর আমরা খেয়ে নেব আর কি। আর এখানে দেখে নাও কলা, এগুলো হচ্ছে সপরি কলা, এগুলো হচ্ছে মিস্টারের খুব প্রিয়, তো এগুলো খাবে এই জন্য, মানে এগুলো খুব একটা মানে খুব একটা ভালো নয়, তো তবুও আনলো, মানে ও খুব ভালো খায় আর কি কলাটা। এখানটায় আছে। তো যাই হোক, পেয়ারাটা তো আমার ভীষণ প্রিয়, তো পেয়ারা তো খেয়েছি, চার পাঁচটা পেয়ারা খেয়েছি। আর এগুলো আমি খাই না, তো ফলগুলো ওর জন্যই থাকে। আর আমার ছেলেটাও মাঝে মধ্যে খায়, তো ওকে খাইয়ে দিতে হয়। আর এদিকটায় আমি ভাত বসিয়ে দিচ্ছি, যেহেতু সন্ধ্যার পরে আমি আর পারবো না, ছেলের সাথে যুদ্ধ করতে হবে, আর বেশি নয়, হ্যাঁ দু ডিবির মতো চাল নিয়ে নিলাম। নিয়ে তারপর এটাকে ভালোভাবে ধুয়ে দেবো। তার আগে এই যে এটাকে ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি।
চালের ড্রামটাও ঢেকে রেখে রেখে দিলাম। তারপর সবজির গামলাটা উপরে রেখে আর এইভাবে বেসিনে আমি ভালো করে চালটাকে দু তিনবার করে ধুয়ে তারপর আমি সেটাকে জলটা ঝারিয়ে তারপর আমি এটাকে রাইস কুকারে দিয়ে, আর এটাতে না জল একটু বেশিই দেবো, চালগুলো একদম কেমন জানি শক্ত শক্ত হয়ে না যায়, তার জন্য আমি জলটা বেশি পরিমাণে দিয়ে তারপর ঢাকা রেখে দিলাম। ঢেকে রেখে এখানে সুইচটা অন করে দিয়ে এই যে দেখতে পাচ্ছ আমার এই চালটা রেডি। তারপর সন্ধে হয়ে গেল। এখানে ঠাকুর আছেন আমার, যার আমি দীক্ষিত, তো আমাদের গুরু উনি হচ্ছেন সত্যনারায়ণ রাম ঠাকুর। তো চলো রাম ঠাকুর রে দীক্ষিত আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো সন্ধ্যের পর এবার আমি বিছানাটা গোছাবো বলেছিলাম না, এই বিছানাটাই গোছাবো বলেছিলাম। তো বিশাল বড় কাজ করেছি, এই পুরোটা মানে রোদে শুকিয়ে পুতুল এই যে দেখতে পাচ্ছ টেডিটাকেও ধুয়ে দিয়েছি, কেননা ছেলে থাকবে এই বিছানায়, আর যদি না ধোয়া টোয়া হয় তাহলে প্রত্যেক দিনকারই কাজ। তো চলো আজকে যেহেতু মনটা খুবই ভালো, মাসাজের একটা জিনিস এসছে, আর এটা ভেবে ভেবে আমি ভীষণ মাসাজ খাবো। যদি না করে তোমাদের দাদা ভাই মাসাজ নিয়ে না দেয়, পরে কিন্তু এটার প্রতিশোধও নেব, কীভাবে নেবো সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যম মাধ্যমেই বলবো। তো চলো দেখা যাক, আজকের দিনটা যেহেতু শুভ শুভ যাচ্ছে, এখন তো বিকেল, ভালো করে বিছানাটা ঝেড়ে নিলাম। এইবার ও তো বারবারই উঠছিল, ওকে নিয়েই বিছানাটা ঠিক করে নিয়েছি, মানে পুরো গুছিয়ে নিলাম। তারপরে আবার কি করব, এই যে কাপড় চোপড় আছে অনেকগুলো কাপড় ভাঁজ করে রেখেও দিলাম। আর এই নাইটিটা একটু ভেজা ভেজা, এটাকে মেলে দিব, সেই জন্য এটাকেও ভাঁজ করে নিব, কাল সকালে মেলবো। তো সকালবেলার জন্য এই কাজ। তো আর গেঞ্জি ওর যে গায়ে পরার, তো সেগুলো ভেজা ভেজা ছিল, দু চারটে ভেজা ছিল, তো এগুলোকে আমি আবারও ভাঁজ করে রেখে দিব। অনেক জায়গায় মানে আছে, এগুলোকে খুঁজে খুঁজে বার করবো, করে ধোয়াতেও দেবো। মানে অনেক কিছু থাকে ওর নিচে ওপরে আসা যাওয়া করে, তার জন্য সব কিছু খুঁজে খুঁজে বের করে মানে মাথা টাথা একদম পুরো ঘুরে যায় জানো। সকালবেলা উঠে ওর গেঞ্জি কোথায় ফেলে দিল, ও কি বাটি চামচ গ্লাস, এই যে দেখতে পাচ্ছ হাতে গ্লাস নিয়ে ওটা এখানে ওখানে ফেলে দিবে। আর এই যে টাওয়েলটা না বারবার তুলে ফেলে দেয়, ও এটার মধ্যে শি করে হিসি করে, সেই জন্য মানে ও টাওয়েলটাও ভালো করে আমাকে বিছাতে দেয় না। তো ওকে একটু ঠান্ডা করে আমি এই সমস্ত কাজগুলো করি, আজকে ওকে নিয়েই করছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই যে পর্দাগুলো তোমাদের দাদাভাই এনেছে নতুন পর্দা, তো এগুলো একটু মানে গুছিয়ে গাছিয়ে রাখলাম সব কিছু ঘরটা, সাথে করে পর্দাটাকেও লাগিয়ে দিলাম। তো চলো পুরো ঘরটা কমপ্লিট হয়ে গেছে গোছানো। এইবার দেখো তো মানে মিস্টার বসে বসে মোবাইলটা ঘেটেই যাচ্ছে ঘেটেই যাচ্ছে। আমি যদি বলি আমাকে একটু কি বলবো একটু এডিট করে দেবে, তো বলে কি তোমার এই বোরিং ভিডিও আমি এডিট করতে পারবো না। তো আমি বললাম যাই হোক ঠিক আছে, তুমি আমি তো তুমি আমি মানে করব, তুমি আমার পাশে থেকো আর আমাকে না করবে না, প্লিজ ভিডিও করতে দিও। তো এইভাবে বলে বলে আমি বিছানাটাও ঠিক করে নিলাম। আর বিছানার মধ্যে না একদম ঘুমানো যাবে না, তোমরা আসলে পরে দেখতে পারবে একবার এস আসবে। তোমাদেরকে একবার বলছি যে এতবার ঝাড়ার পরও মানে তোমাদের দাদাভাই তো একবারও ঝাড়ে না, তো মিস্টার শুধু দেখেই যায় আমি ঝাড়ি সকাল থেকে ওঠে। মানে এই বিস্কিটের গুঁড়ো, এবার বললাম তুমি একটু ঝেড়ে দাও না গো, তুমি তো দেখো না যে কতখানি মানে এই যে বিস্কিটের যে একটা গুঁড়া আছে, তারপর মানে চানাচুরের ওই সব কিছু, বিছানার ব্যাড কাভারটা ধুইয়েও রাখা যায় না জানো।
তো এদিকে একটু তাকাও, হাই বলো। আর আমি যে আজকে আমি যে আজকে না আজকে যে সকাল থেকে কাজ মানে এতটুকু কাজ করেছি, তার জন্য তুমি আমাকে কী দিবা পুরস্কার, কি দিবা সবাই জানো? এই তো চলে যাচ্ছে, বলো না কি দিবা পুরস্কার? এই কারেন্ট চলে এসেছে, ইয়া। তো চলো পুরস্কার কি দিবে বলো আমাকে।
বসো।
পান এনে দিও না প্লিজ, আজকে পান নেই সেজন্য ভালো লাগছে না, পান খাবো অল্প একটু একটু করে পান খেয়ে খেয়ে পুরোটাই।
দেব দেব।
আর তুমিও তো খেয়েছো। ও মা এটা কি? আচ্ছা ও বাবা ঘুম এসে যাচ্ছে। এই দেখো তোমাকে দিই, তোমাকে দিই, তোমাকে দিয়ে দেখাই। না তুমি দিয়ে, তুমি দিয়ে দেখো না, আরে দিয়ে দেখো যে আরাম লাগে, যে আরাম লাগে দেখো না, আমি তোমাকে দিয়ে দিচ্ছি দেখো। এটা কি বলো?
মেসেজ করার জন্য, মসাজ করার জন্য, মসাজ।
আচ্ছা মাসাজ করার জন্য যাই হোক, এই দেখো আমি তোমাকে দিয়ে দিই, যা আরাম পাবে তোমরা। সত্যি যে আরাম লেগেছে, ভীষণ মজা পেয়েছি। এটা সুইচ দেবো না, এটা একটু সামনে আসো না, তুমি বসো তাহলে। দেখেছো আরাম লাগছে না?
প্রচন্ড।
ভীষণ আরাম লাগছে বন্ধুরা, তোমরা সবাই মানে কল্পনাও করতে পারবে না, আমাকে একটু আরাম দিয়ে দিয়েছে, এত আরাম লেগেছে। বন্ধ হয়ে গেল কেন? হ্যাঁ চার্জ নেই সেই জন্য এটা বন্ধ হয়ে গেছে। চার্জ দিলে করে ফুল ম্যাসাজ হবে, পুরো বডি ম্যাসাজ করা যায় তাই না?
কানেকশনটা কানেকশনটা স্লো হয়ে গেছে,
পুরো বডি টডি পুরো ভালো করে হয় না? হ্যাঁ।
কানেকশনটা লুজ হয়ে।